পুরাণে শুনেছিলাম শ্রীকৃষ্ণের জন্মের দিনেও ভীষণ ঝড় জল হয়েছিল। আজকে দেখেছো কি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। কি আর করা যাবে, বৃষ্টি বৃষ্টির কাজ করছে, আমাকে আমাদের কাজ করতে হবে। তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, তো এবার স্নানে যাব। স্নান সেরে চলে এসেছি বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আর আমি আজকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ jonmaostumi. তো আজকে জন্মাষ্টমীর আমার ঘরে একটা ছোট্ট গোপাল আছে। তো এই দেখো, দেখছো বার্থডে বয় বসে আছে। ওর আজকে ভীষণ আনন্দ হচ্ছে, আজকে তো ওর জন্মদিন। এরকম সবাইরই দিন আসে বলো। আমার তো সেরকম ক্ষমতা নেই, আমার যেমন ক্ষমতা সেই দিয়েই আমি আমার গোপালের জন্মদিন সেলিব্রেট করব। তো এই চৌকিটা দেখেছো, এই চৌকিটার মধ্যে গোপালকে নামাবো। আর এই ময়ূরের পালকটা আমার কলকাতার বৌমনি ঝুলন মেলাতে আমাকে কিনে দিয়েছে, এইটাই গোপালকে আজকে দেবো। আর এদিকে পুজোর জোগাড় করে নিয়েছি, বটিটাও ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, আর কিছুটা ফুলমালা, আর এই যে বাসনগুলো ধুয়েছি, ঠাকুরের ফল, এগুলোই ঘরে ছিল। কিছুটা বাসন ধুয়ে, এই যে অল্প করেই বাসনগুলো ধুয়েছি, আরও ছিল ঠাকুরের বাসন। আর এখানে কিছুটা খড়িমাটি ভিজোতে দিয়েছি আলপনা দেবো বলে। আর এই যে প্যাকেটটার মধ্যে ঠাকুরের লাড্ডু আর সন্দেশ আছে। চলো গোপালকে দেখো, গোপালকে নামিয়ে আগে একটু কোলে বসিয়ে নিলাম, মনটা কি শান্তি লাগলো। গোপালের কাছে একটাই প্রার্থনা, আমার মতো মানে অভাগী মানে আর কাউকে রেখো না, তুমি সবাইয়ের কোল আলো করে এসো, যারা যারা নিঃসন্তান আছে, যারা মা ডাক শুনতে পায়নি। আর কি করব, এই যে প্রদীপে তেল দিয়ে সাজিয়ে নিয়েছি, ঘরটাও রেডি করে নিয়েছি, আর একটু চন্দন ঘষে নিয়েছি আমার গোপালকে পরাবো বলে। তারপরে এই যে গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে আমার গোপালকে আমি একটু স্নান করিয়ে নেব, পরিষ্কার করে নেব। কী বলো তো বন্ধুরা, আমার খাওয়া পড়ার অভাব নেই, কিন্তু আমার বাসস্থানের না খুব অভাব। আমার একটা ছোট্ট ঘর আছে, ঘরের জায়গা নেই, গোপালকে যে কোথায় রেখে পুজো করব তারও ঠিক নেই। আর সেই মানে কি বলবো, যাই হোক আমার গোপাল তাতেই খুশি, আমিও খুশি। তো দেখো আমার বাড়ির আরও যে ভগবানগুলো আছে ওদেরকেও আমি সেবা দিয়ে দিয়েছি। এই দেখো বার্থডে বয়কে কেমন লাগছে বলো। শুভ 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 জন্মদিন গোপাল সোনা। আর আমি গোপাল সোনাকে সেরকম কিছু উপহার দিতে পারিনি, 20 টাকা দিয়েছি, যদি গোপাল কিছু কিনে খায় খাবে। আর ওই যে ঘড়িটা দেখছো, ওটা কুরকুরেতে পড়েছিল আমার বোনপোর, ওটা নতুনই, ওটা আমি গোপালকে দিয়েছি। সবাই ভালো থেকো।